দর্শক, আপনাদের মাঝে এখন উপস্থিত আমাদের ফেসবুক পেজের মধ্যে একটা গান পরিবেশন করতেছেন আমাদের বাউল সঙ্গীত।
আত্তালে আত্তালে সবাই। না না না, আমি আমি কিছু কথা বলি। সম্মানিত ফেসবুক বন্ধুরা, আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের বাংলাদেশের সুনামধন্য একজন শিল্পী এখন গান পরিবেশন করবেন। এই নামটা ভুলে গেছি, আবিকুল শিল্পী কোকিল কণ্ঠে গান, একটা হাততালি সবাই।
ভাই, এটা হাততালি হাততালি।
ভাই, একটা গান শোনান।
আরে বাহ,
দারুণ নিচে নিবে, দারুণ নিচে নিবে। আসুন।
অনেক কিছু এনেছি, কি জানি কি হারিয়ে ফেলেছি।
আরে
তোমার ভালোবাসায় সঙ্গে এনেছি,
তোমার ভালোবাসা সঙ্গে এনেছি,
অনেক কিছু এনেছি, কি জানি কি হারিয়ে ফেলেছি। তোমার ভালোবাসা সঙ্গে এনেছি, তোমার ভালোবাসা সঙ্গে নিয়েছি।
আরে বাহ।